আসসালামু আলাইকুম। AutoCAD 2026 বাংলা Essential Training কোর্সে আপনাদের স্বাগতম। আমরা এই পর্বে দেখাবো autocad কিভাবে আপনি সহজভাবে ড্রয়িংকে নেভিগেট করবেন এবং ভিউ সেভ করে সেটাকে রিস্টোর করবেন। তো এই পর্বের জন্য আমরা লেকচার ওয়ানের যে ফাইলটি ব্যবহার করছিলাম ঠিক একই ফাইলটি ওপেন করেছি। তো আপনি সেই ফাইলটি ডাউনলোড করে ওপেন করার পরে, autocad ওপেন করার পরে আপনি প্রথমে নিশ্চিত হবেন যে আপনি ড্রয়িং মডেল ট্যাবে আছেন। autocad একদম ডান পাশে যে মডেল ট্যাব আছে, মডেল ট্যাবে ক্লিক করে দেখবেন যে আপনি মডেল ট্যাবে আছেন। তো আগের ভিডিওতে যেমন বলছিলাম, এটা একটা বেশ বড় ফ্লোর প্ল্যান, প্রায় 30 মিটার বাই 30 মিটার। তো এত বড় ড্রয়িংয়ে কাজ করার সময় বারবার জুম ইন এবং জুম আউট করতে হবে। তো বিশেষ করে যখন নির্দিষ্ট কিছু জায়গায় কিছু ডিটেল এডিট করতে হয়, যেমন রুম, টেবিল, চেয়ার বা ওয়াশরুম এরিয়া ইত্যাদি যখন পরিবর্তন করতে হয় কোনো জায়গায়, বারবার যখন পরিবর্তন করতে হয় তখন সেটাকে আমরা একটা নাম দিয়ে সেভ করে ওই এরিয়াতে যখন সেই নামটা সিলেক্ট করব আমাদেরকে ওই এরিয়াতে নিয়ে যাবে। তো সেটার জন্য আমাদের একটা দারুণ ফিচার আছে autocad, সেটার নাম হচ্ছে নেম ভিউ। তো আপনার যেসব এলাকায় বারবার কাজ করতে হবে সেগুলোকে ভিউ সেভ করে রাখতে পারবেন, যাকে বলা হয় নেম ভিউ। তো এইভাবে আপনি নির্দিষ্ট এলাকায় ফিরে যেতে পারবেন বারবার জুম বা প্যান না করে। তো এই ভিডিওতে আমরা দুটা নেম ভিউ তৈরি করব, একটা হচ্ছে যে এই রেস্ট রুম ভিউ আর একটা হচ্ছে যে লার্জ কনফারেন্স রুম ভিউ। তো সেটার জন্য আমাদেরকে ভিউ ম্যানেজার খুলতে হবে এবং autocad ভার্সন অনুযায়ী প্রক্রিয়াটা কিছুটা ভিন্ন হতে পারে। তো যাদের AutoCAD 2019 থেকে 2026 পর্যন্ত ব্যবহার করছি, তারা হচ্ছে যে এই রিবনের আপনার ভিউ ট্যাবে গেলে ভিউ ট্যাব থেকে আপনার নেম ভিউ প্যানেল থেকে আপনি ভিউ ম্যানেজার দেখতে পাবেন। কিন্তু যারা ওল্ডার ভার্সন, বিশেষ করে আপনার 2013 থেকে 2018 পর্যন্ত ইউজ করতেছেন, তাদের স্ক্রিনে যেখানে আপনি টপ লেখা থাকবে সেখানে যাবেন। সেখানে যখন আপনি ক্লিক করবেন সেখানে দেখতে পাচ্ছেন যে ভিউ ম্যানেজার দেখতে পাবো। তো দুটোতেই মূলত একই কাজ করবে, একই ভিউ ম্যানেজার ডায়লগ বক্স খুলবে। তো আপনারা যারা নতুন ভার্সন আছেন তারা দুইটা জায়গায়, একটা হচ্ছে রিবনেও ভিউ ম্যানেজার পাবেন, আর যারা হচ্ছে স্ক্রিনে টপে পাবেন। আর যারা পুরাতন ভার্সন আছেন তারা হচ্ছে শুধু এই স্ক্রিনের এই এক জায়গায় ভিউ ম্যানেজার পাবেন। তো আমি টপ থেকে ভিউ ম্যানেজারে ক্লিক করব। ভিউ ম্যানেজারে ক্লিক করার পরে ভিউ ম্যানেজার ডায়লগ বক্স খুলবে। তো এখানে আমরা রেস্টরুম ভিউটা তৈরি করব। তো রেস্টরুম ভিউ তৈরি করার জন্য ভিউ ম্যানেজার থেকে আমরা মডেল ভিউতে যেতে হবে। তো মডেল ভিউতে ক্লিক করার পরে একটা এরিয়াতে মডেল ভিউ ইনফরমেশন আসবে, আর এর পাশে দেখা যাচ্ছে একটা লাইন ভিজিবল হচ্ছে, সেখানে হচ্ছে নিউ। তো আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে নিউ ভিউ বা শর্ট প্রপার্টিস একটা বক্স আসবে, সেখানে আমরা ভিউ নেম দিব হচ্ছে রেস্ট রুমস, আর ভিউ ক্যাটাগরিতে দিব হচ্ছে যে আমরা 2D plan. আর ভিউ টাইপে এখানে এরো স্টিলের পাশে এরোতে ক্লিক করলে সিনেম্যাটিক বা রেকর্ডেড ওয়ার্ক থাকবে। এগুলো মূলত 3D কাজ করার ক্ষেত্রে আমরা স্টিলে রাখবো। এরপর হচ্ছে যে আমাদের বাউন্ডারিতে নির্বাচন করতে হবে। তো এখানে আমরা মূলত ডিফাইন উইন্ডো ব্যবহার করব। তো আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন, অথবা এখানে প্লাস আইকনে ক্লিক করলেও আমাদেরকে ড্রয়িং এরিয়াতে নিয়ে আসবে। এরপর আমাদের রেস্টরুম অংশটুকু সিলেক্ট করতে হবে। আমরা একটু জুম করে ড্রয়িং এরিয়াকে, রেস্টরুম এরিয়াকে একটু জুম করে এখানে আমরা রেস্টরুম এরিয়াটা সিলেক্ট করব এবং চেষ্টা করতে হবে কোনো এরিয়া যাতে স্ন্যাপ না পড়ে। তো আমরা একটা বক্সের মতো টেনে নিয়ে এক পাশ থেকে আরেক পাশে গিয়ে আমরা ক্লিক করে ছেড়ে দিব। এরপর আমরা এখন ক্রস হেয়ারের পাশে লেখা আসছে স্পেসিফাই, এন্টার টু অ্যাকসেপ্ট। এরপর আমরা এন্টার চাপ, এন্টার চাপার পরে আমাদের রেস্টরুম ভিউ সিলেক্ট হয়ে গেল। এখন আমরা ওকে দিয়ে বেরিয়ে আসব। এখন আমাদের রেস্টরুম ভিউ তৈরি হয়ে গেছে। মডেল ভিউয়ের পাশে একটা রেস্টরুম ভিউ, রেস্টরুম চলে আসছে। এরপর আমরা ওকে দিয়ে এখান থেকে বেরিয়ে আসবো। এখন মাউসে হুইলে ডাবল ক্লিক করে আমরা এই অংশটাকে জুম আউট করে ফেলব। এখন আমরা লার্জ কনফারেন্স রুম ভিউ তৈরি করব। সেটা চাইলে এখানে আপনি টপ থেকে ভিউ ম্যানেজারও ক্লিক করে করতে পারেন, অথবা আমি এখন এই যে হোমে যাওয়ার পরে আপনার রিবন থেকে ভিউতে যাব, ভিউতে যাওয়ার পর নেম ভিউতে আসবো, সেখান থেকে ভিউ ম্যানেজারে যাব। ভিউ ম্যানেজারে যাওয়ার পরে মডেল ভিউতে যাব। মডেল ভিউতে ক্লিক করার পরে আপনার নিউতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখন আমরা ভিউ নেম দিব হচ্ছে যে লার্জ কনফারেন্স রুম, আর ক্যাটাগরি দিব হচ্ছে 2D 2D, আর ভিউ টাইপ স্টিল থাকবে। এখন আমরা আবার এখানে প্লাস আইকনটাকে সিলেক্ট করে আমাদের কনফারেন্স রুম এরিয়াটা সিলেক্ট করব। এবং সিলেক্ট করার সময় যাতে কোনো অবজেক্ট স্ন্যাপ অ্যাক্টিভ মানে কাজ না করে সেটা যাতে। এখন আমরা কনফারেন্স রুম এরিয়াটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এরপর এন্টার দিয়ে বেরিয়ে আসবো। এখন আমাদের কনফারেন্স রুম এরিয়াটা ডিফাইন করা হয়ে গেছে। এরপর ওকে দিব। ওকে দেওয়ার পরে আমাদের কনফারেন্স রুম এরিয়াটা রেডি হয়ে গেল। এখন আমরা ওকে দিয়ে বেরিয়ে আসবো। এরপর মাউস থেকে ডাবল ক্লিক করে আমরা জুম আউট করে ফেলব। এখন আমাদের দুইটা ভিউ তৈরি হয়ে গেছে, একটা হচ্ছে রেস্টরুম আর একটা হচ্ছে লার্জ কনফারেন্স রুম। এখন আমরা ভিউ থেকে এই যে উপরে যে আইকনটা থাকবে সেখানে আনসেভ ভিউ থেকে দেখতে পারবেন লার্জ কনফারেন্স রুম ক্লিক করলে আপনাদের কনফারেন্স রুম এরিয়াটা চলে আসবে। আর যদি আমরা রেস্টরুম সিলেক্ট করি তাহলে রেস্টরুম এরিয়াতে নিয়ে যাচ্ছে। আর যারা ওল্ডার ভার্সন বা ইউজ করতেছেন বা নিউ ভার্সনে যারা আছেন তারা হচ্ছে টপে যাবেন, টপ থেকে custom model view, custom model view থেকে লার্জ কনফারেন্স রুম সিলেক্ট করলে আপনার কনফারেন্স রুম এরিয়াটা শো করবে। অথবা আপনি যদি রেস্টরুম এরিয়াতে সিলেক্ট করেন রেস্টরুম এরিয়াতে সিলেক্ট করবেন। অর্থাৎ autocad মনে রাখছে আপনি কোন এলাকাকে কোন নামে সেভ করছেন, যে কোনো সময় সেগুলোতে এক ক্লিক করলে আপনাকে সেখানে নিয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।